হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল টপিকস ওভারলক। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ওভারলক একটি খুব পরিচিতি নাম। ওভারলক মূলত কাপড়ের কাঁচা সেলাই করাকে বোঝায়। কাপড় কাঁচা যাতে খুলে না যায় সেজন্য ওভারলক করা হয়। সাধারণত three thread, four thread, five থ্রেডে overlock হয়। ওভারলকে ট্রিম ব্লেড থাকে, যা কাপড়ের কাঁচা কেটে সমান করে ওভারলকটি করা হয়। সাধারণত T shirt, polo shirt, নিটওয়্যারে overlock use করা হয়। দেখুন বন্ধুরা, কীভাবে ওভারলকটা করতে হয়, শেষ করতে হয়। দেখুন বন্ধুরা, ওভারলক করার পর বডিটা কীরকম দেখতে হয়। ওকে গাইস, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।